দশ বছরে প্রথম সাধু আবাসনে সরস্বতী পুজো হবে। তো সকলেই ভীষণ এক্সাইটেড ছিলাম এবং পুজোর আগের দিন আমরা ঠাকুর আনতে চলে গেছিলাম। তো নানা রকম ঠাকুর দেখে আমরা ফাইনালি একটা ঠাকুর চুজ করেই নিয়েছিলাম এবং সেটাকে আমরা খুব ভালোভাবে এখানে ভ্যানের মধ্যে বেঁধে নিচ্ছিলাম এবং আন্টিরা বলছিল যে তুমি এটাকে নিয়ে তাহলে ভ্যানে করে যাও, আমরা যেহেতু আন্টিরা আবার অনেক কিছু কিনবে এবং ভাই বোনরা সব বাইরে টিউশনে কেউ সুইমিংয়ে রয়েছে তাদেরকে নিয়ে ফিরবে, তো সেই জন্য আমিও টিউশন থেকে ফিরেছিলাম। তো দেখেই বুঝতে পারছো পুরো বিধ্বস্ত লাগছে। তো তার আগে ঠাকুরের ঠাকুর দেখে কেনা এবং আন্টিদের সঙ্গে আরও নানা জিনিসপত্র কিনেছিলাম পুজোর দরকারি। তো তারপর এখানে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম এবং মা আর বাবাকে ফোন করে দিয়েছিলাম যে তারা যাতে নেমে দাঁড়িয়ে থাকে, কারণ নিচ থেকেও এটাকে মানে ঠাকুরকে যেহেতু তুলতে হবে। তো বাবা তারপরে নেমে এসেছিলো এবং বাবা তারপরে লিফটে করে নিয়ে গেছিলো এবং আলপনার দায়িত্ব যেহেতু পুরোটাই আমার ওপর পড়েছিল, তো আলপনাটাকে তাড়াতাড়ি কমপ্লিট করারও একটা বিষয় ছিল, কারণ এরপরেই লাইটিংয়ের কাজ শুরু হবে যেটা আঙ্কেলরা এবং বাবা মিলে করা হবে। তো আমি এখানে যেভাবে করব ভেবেছিলাম আলপনাটা পুরোটা সেভাবে করতে পারিনি, কারণ আঙ্কেলরা বলছিল যে এবার লাইটিংয়ের কাজ শুরু হবে। তো যেটুকু পসিবল হয়েছে আমি তাড়াহুড়োর মধ্যে এটাকে কমপ্লিট করেছিলাম। তো তোমরা জানিও যে কেমন হয়েছে এটা। তো তারপরে এখানে বাবা আঙ্কেল সকলে মিলে এখানে শুরু করে দিয়েছিল যে লাইটিংয়ের যে সমস্ত কাজকর্ম সেগুলো করা স্টার্ট হয়েছিল, কারণ তারপরেই আমরা এখানে এই যে বেতের প্যান্ডেলটা নিয়ে এসেছিলাম সেটাকে ফুল দিয়ে সাজানোর কথা ছিল, যেটা এই লাইটিংয়ের পরেই করার কথা হচ্ছিল। আর এটা হচ্ছে আমাদের ফ্ল্যাটের রুম, তো এখানেও একটু আলপনা দিয়েছিলাম, তার কারণ হচ্ছে এখানে আমাদের ছোট্ট মা সরস্বতীকে রাখা হয়েছিল, যেহেতু সেদিন বাইরে বেশ ভালোই ঠান্ডা ছিল, তো সেজন্য আমরা ডিসাইড করেছিলাম যে কে এখানেই রাখা হোক এবং মায়ের মুখটা কাভার আপ করাই ছিল। তো তারপরে এখানেও একটু আলপনা দিয়ে নিয়েছিলাম এবং ওখানে দেখো সবাই কাজ করছে। আর ওই ছোট্ট ভাইটার পরীক্ষা ছিল, তাই ও ওখানে একটুখানি পড়া করছিল বসে বসে, যেহেতু অনেকটা রাত হয়েছিল, প্রায় তখন সাড়ে এগারোটা বারোটা বাজে। আর তারপর এখানে আন্টি শাড়ি নিয়েছিল যে পরের দিন কোনটা পরবো সেটা দেখানোর জন্য। তো এখানে আমরা শাড়ি ডিসাইড করছিলাম যে ব্লুটা পরার জন্য। তো আন্টি বলছিল চলো আমাকে তাহলে ব্লাউজ কোনটা পরবো একটু ডিসাইড করে দেওয়ার জন্য। তো আমি তারপরে আন্টির সঙ্গে রুমে গেছিলাম এবং আন্টি নানা শাড়ি দেখাচ্ছিলো আন্টির, এবং আমি এই ব্লাউজটা দিয়ে বলেছিলাম যে শাড়িটা পরতে। তো তারপরে সেগুলো হওয়ার পরে আন্টি এখানে চা বানিয়ে নিয়ে এসেছিলো, যেহেতু তখন প্রায় একটা দেড়টা বাজে। তো এখানে সকলে বসে চা খাচ্ছিল, কারণ আমাদের তখনও ফুলের কাজ করা বাকি, মানে ফুল দিয়ে পুরো ওই এটা সাজানো বাকি। এই দেখো লাইটিং কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের যে রেসপন্সিবিলিটি ছিল যে ফুল দিয়ে সাজানোর, সেটা আবার স্টার্ট হয়ে যাওয়ার বিষয় ছিল, তো সেটাকেও স্টার্ট করে দেওয়া হয়েছিল এখানে। তো এই সমস্ত করতে করতে প্রায় চারটে বেজে গেছিলো ঘুমোতে ঘুমোতে। তো পরের দিন যেহেতু পুজো দুপুর একটাই ছিল, তো আমরা বেশ একটু টাইম পেয়েছিলাম রেডি হওয়ার। এই দেখো সকালে মাকে কি সুন্দর লাগছে, তোমরা বলো যে মাকে কীরকম লাগছে। তো আমরা স্নান টান করে প্রায় রেডি হয়ে এখানে চলে এসেছিলাম এবং অপেক্ষা করছিলাম যে কখন আমাদের ঠাকুর মশাই আসবে। এবং ইতিমধ্যে আমাদের খাবারও চলে এসেছিলো, যে খাবারগুলো অর্ডারে ছিল, তো সমস্ত খাবার চলে এসেছিলো, কারণ অনেকেই অঞ্জলি দেবে না, তো তারা খাবার খেয়ে নেবে। তো এখানে সমস্ত কিছু খাবার রাখা হয়ে গেছিলো এবং তারপরেই কিছুক্ষণের মধ্যে প্রায় দেড়টা নাগাদ আমাদের ঠাকুরমশাই চলে এসেছিলো এবং এখানে যে সমস্ত পুজোর যে কাজকর্ম সেগুলো শুরু হয়ে গেছিলো এবং আমাদের পুজোও অলমোস্ট শুরু হয়ে গেছিলো এখানে। তো পুজো হওয়ার পর আমরা এখানে সকলে বসে গেছিলাম অঞ্জলি দেওয়ার জন্য। বাচ্চাগুলো অনেকেই না খেয়েছিল যে মায়ের অঞ্জলি দেবে বলে। তো এখানে ঠাকুরমশাই বলেছিল তাড়াতাড়ি অঞ্জলিটা হয়ে যাক, তো অঞ্জলিটা হয়ে গিয়ে তারপর এখানে হোম হচ্ছিলো, তো হোমও ফাইনালি এখানে হয়ে গেছিলো, মানে হোমও প্রায় কমপ্লিট হয়ে গেছিলো। এবং তারপর আমরা পুজো কমপ্লিট করার পর মাকে প্রণাম করে প্রসাদ যা ছিল সেগুলো অল্প অল্প নিয়েছিলাম, মানে খেয়েছিলাম। এবং তারপর আমরা খেতে বসে গেছিলাম এবং মেনুতে ছিল খিচুড়ি, একটা ল্যাবড়া, তারপর আলুর চিপস, পোলাও, আলুর দম, ফ্রুট চাটনি, দই, মিষ্টি, এই সমস্ত ছিল। কিন্তু সমস্ত কিছু খাওয়া সম্ভব হয়নি যেহেতু অনেক লেট হয়ে গেছিলো। এবং তারপরে আমরা ফাইনালি ছবি তুলে নিয়েছিলাম সকলে মিলে, যদিও অনেক লেট হয়ে গেছিলো সেই সময় যেটুকু হয়েছিল আমরা ছবি তুলে নিয়েছিলাম জাস্ট মুভমেন্টগুলো ক্যাপচার করার জন্য। এবং খাবার প্রচুর পরিমাণ বেড়ে গেছিলো। তো এখানে সন্ধেবেলায় মায়ের মাকে একটু সন্ধে দেখানোর পর এখানে সকলে মিলে বসে গেছিলো এবং লুচি ভাজা হচ্ছিলো। আর ফ্ল্যাটের বাকি সকলকে ইনফর্ম করে দেওয়া হয়েছিল যে রাতেও খাবার দাবারের যা ব্যবস্থা সেগুলো এখানেই হচ্ছে। তো খাবার প্রচুর পরিমাণে ছিল, কিন্তু তবুও লুচি করা হচ্ছিলো এবং এখানে যে যার পছন্দ মতো খাবার খেয়েছিল। সকলকে খাবার দেওয়ার পর এখানে আমরা চারজন বসে গেছিলাম, আমি, মা আর দুই আন্টি মিলে এখানে খেতে বসে গেছিলাম। এবং খাবার কমপ্লিট করার পরে অদ্ভুতভাবে আমাদের প্রচুর পরিমাণ খাবার বেড়ে যায়। আমরা আমাদের যে কজন সদস্য সেই অনুযায়ী খাবার অর্ডার দিয়েছিলাম, কিন্তু তবুও সকলে খাওয়ার পরেও প্রচুর খাবার বেঁচে গেছিলো।
হয়তো মায়েরই এটা কৃপা। তো সকলের মধ্যেই সেটা ডিস্ট্রিবিউট হয়েছিল, যারা নেবে বলেছিল তো সকলকেই দেওয়া দেওয়া হয়েছিল এবং প্রচুর পরিমাণে ছিল, দেওয়ার পরেও আবার প্রচুর পরিমাণ বেড়ে গেছিলো। তো সেটাও সকলের মধ্যেই নিয়ে নেওয়া হয়েছিল। এবং এই সমস্ত করতে করতেই সেদিনও প্রায় রাত তিনটে বেজে গেছিলো। তো পরদিন সকালেও আবার ব্রাহ্মণ মানে ঠাকুরমশাইয়ের আসার কথা ছিল, তো ঠাকুরমশাই এখানে এসে গেছিলো পুজোর জন্য। তো আমরা সেই সময়ের মধ্যে যেটুকু সম্ভব হয়েছিল অ্যারেঞ্জমেন্ট করেছিলাম এবং অনেকেই এসেছিলো, আবার অনেকেই আসতে পারেনি। তো এখানে পুজো শুরু হয়ে গেছিলো এবং মায়ের পুজো হচ্ছিলো এখানে। আর ঠাকুরমশাইকে জিজ্ঞেস করা হয়েছিল যে আমরা যেহেতু সকাল থেকে না খেয়েছিলাম, তো ঠাকুরমশাই বলেছিল যে কোনো অসুবিধা নেই, তোমরা চাইলে আজকে আজকেও অঞ্জলি দিতে পারো, যেহেতু এটা মায়েরই পুজো হচ্ছে। তো আমরা যারা না খেয়েছিলাম তারা অনেকেই অঞ্জলি দিয়েছিলাম এখানে মায়ের আবার। তো এখানে অঞ্জলি দেওয়ার পরে খুবই ভালো লাগছিলো এবং ঠাকুরমশাই এখানে খুব ভালো করে পরের দিনের পুজোটা করেছিলেন। আগের দিন একটু তাড়াহুড়োই ছিলেন, কিন্তু পরের দিন পুজো খুব ভালো হয়েছিল এবং উনি সকলকে আবার শান্তির জল ছিটিয়ে দিয়েছিলেন। তো তারপরে এখানে আমাদের যেহেতু প্রায় সকলেই এক প্রকার না খেয়েই ছিল, তো ঠাকুরের জন্য যে সমস্ত খই, মুরগি এসব আনা হয়েছিল, তো সেগুলোই এখানে বলা হয়েছিল যে দই দিয়ে মাখার জন্য। আন্টি আগের দিনও এই মাখাটা খুব সুন্দর মেখেছিল, কিন্তু আগের দিন যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো এবং খাওয়ার সময় অনেকটা হয়ে গেছিলো, আমরা সেভাবে খেতে পারিনি। তো আজকেও রেসপন্সিবিলিটিটা আন্টিকেই দেওয়া হয়েছিল এটা মাখার। তো আন্টি এখানে মাখছিল আর আমরা এখানে একটা বৃথা প্রয়াস করছিলাম এই নাড়ুগুলোকে ভাঙার, কারণ এটা নেক্সট টু ইম্পসিবল ছিল, কারণ ভীষণই শক্ত ছিল। তো মা বলল যে এগুলো যাদেরকে প্রসাদ দেওয়া হবে তাদেরকে দিয়ে দিতে এবং সকলের মধ্যে পুরো একটা আস্ত করে নিয়েই খেয়ে নেওয়ার জন্য। তো তারপরে এখানে আমি যখন সকলকে প্রসাদ সকলের প্লেটে দিচ্ছিলাম বাকিদের, তো তখন আমি নাড়ু সকলকে দিয়েছিলাম এবং মাও সকলকে একটা করে নাড়ু দিয়ে দিচ্ছিল। তো তারপরে এখানে খুব সুন্দর করে আন্টি সব কিছুকে মিক্স করে নিচ্ছিলো এবং খুব সুন্দর করে এই জিনিসগুলোকে মাখছিল এবং যারা এসেছিলো দু একজন সকলকেই এখানে প্রসাদ দেওয়া হচ্ছিলো, আর যারা আসতে পারেনি তাদেরকেও গিয়ে প্রসাদ দিয়ে আসা হয়েছিল। আর আমি এখানে ফোন নিয়ে কিছু জনকে ফোন করছিলাম, যারা আসবে বলেছিল তাদেরকেও ও ফোন করছিলাম। তো যাই হোক, তো আমাদের এইভাবে সময়টা তো ভীষণই ভালো কেটেছিল, কিন্তু আবার মনে মনে একটা কষ্টও ছিল যে মা হয়তো এবার চলে যাবে। কিন্তু যেহেতু মঙ্গলবার পড়েছিল, ঠাকুরমশাই বলেছিল মঙ্গলবারে বিসর্জন না দিতে, বুধবার দিতে। তো ঘরে এসে আমরা আবার পোলাও খেয়েছিলাম। তারপর সন্ধেবেলায় এখানে আমি গেছিলাম আবার ছাদে গেছিলাম, কারণ মন মানে ভীষণ মনে হচ্ছিলো যে না, ছাদে হয়তো কেউ আছে, কেউ হয়তো অপেক্ষা করছে। অন্যদিন হয়তো মনেই হয় না যে ছাদে যাই বা কিছু, কিন্তু মানে শীতে তো জানোই যে ছাদে উঠতে এক প্রকার ইচ্ছেই করে না, কিন্তু তখন যেন মনে হচ্ছে যে না, ছাদে কেউ আছে, যাই তার সঙ্গে দেখা করে আসি। আর দেখো মায়ের মুখটা কি মিষ্টি লাগছিল। আমি গলায় এই যে অর্নামেন্টস আর মাথার ওই টিকলিটা ওটা আলাদা করে মাকে পরিয়ে দিয়েছিলাম। কেন জানি না একটু ফাঁকা ফাঁকা লাগছিল, তো মনে হলো যে কিছু একটা পরালে ভালো লাগবে, তো মাকে আমি ওটা সুন্দর করে পরিয়ে দিয়েছিলাম। আর মা তারপরে সন্ধেবেলায় এখানে এসেছিলো সন্ধে দেওয়ার জন্য মাকে। তো তারপর মা বলছিল যে দেখ কি সুন্দর লাগছে, মনে হচ্ছে আমাদের মধ্যেই কেউ একজন। দেখো এখানে সন্ধে প্রদীপ কি সুন্দর জ্বলছিল, তো ভীষণ ভালো লাগছিল। মায়ের এই আগমন সকলের মধ্যেই যেন একটা ভীষণ ভালো লাগা ভাবাবেগ সমস্ত কিছুই তৈরি করেছিল। কিন্তু খারাপ লাগছিল যে মা আবার হয়তো ছেড়ে চলে যাবে, মায়ের বিসর্জন হয়ে যাবে। কিন্তু কি আর করা যাবে, এটা তো নিয়ম। তো যাই হোক, কিন্তু এটা সত্যি ভীষণ একটা ভালো লাগার তৈরি হয়েছিল সকলের মধ্যে। আর নেক্সট ব্লগে বিসর্জনের ভিডিও নিয়ে আসছি, তোমরা জানিও তোমাদের এই ব্লগটা কেমন লাগলো।